সময় সুযোগের অভাবে তোমাদের সাথে একদম ভিডিও শেয়ার করতে পারছি না। তো অনেক দিন আগের একটা জমিয়ে রাখা ভিডিও ভাবলাম আজ তোমাদের সাথে শেয়ার করি। আর এটা হলো কি গিয়ে মকর সংক্রান্তির পরের দিনের ভিডিও।
গুড মর্নিং বন্ধুরা, সকালে কেমন আছো? আজ কয়েকটা দিন হলো তোমাদের সাথে লং ভিডিও একদম শেয়ার করতে পারিনি। চিকু সোনার শরীরটা বেশ অসুস্থ রয়েছে সেই কারণে আর কি। তো ভাবলাম কি যে না, অনেকটা দিন হয়ে গেল, মোটামুটি প্রায় এক সপ্তাহ। তো তার জন্য অনেকেই বলছে যে দিদিভাই একটু লং ভিডিও শেয়ার করো, তোমার লং ভিডিওগুলো দেখতে ভালো লাগে। তো সেই কারণেই বিশেষ করে আমার আজকের ভিডিওটা করা। তো সকালে উঠেই আগে রান্না বসিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত রান্না চলছে আমার। তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে, আর আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা আমাকে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, আমার এত উৎসাহ দিচ্ছ, তো তাদের সকলকে অনেক অনেক thank you. তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে আমরা যাব একটা জায়গা, সেটা বলছি তোমাদেরকে ভিডিওর সাথে সাথে। তো সেই কারণেই বিশেষ করে সকাল সকাল রান্নাটা বসিয়েছি। আর রান্নাটা করছি শুধুমাত্র মা বাবার জন্য, ওনাদের জন্য রান্নাটা করে দিয়ে পরে আমরা যাব একটা জায়গা যেখানেতে ভোগ প্রসাদ, ওখানেই খাবো দুপুরের অন্নভোগ, মানে ধরতে গেলে খিচুড়ি। তো চলো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে রান্না আজকে আমার মোটামুটি প্রায় কমপ্লিটের দিকে। এদিকে শেষ রান্না বলতে এটা আলু আর কাঁচকলার একটা পোস্ত করছি। তো তারপর স্নান টান করব। তো এদিকে ছাদে এসেছিলাম, ছাদে দেখলাম ভীষণ পালাপাত পড়ে রয়েছে। কয়েকটা দিন ভীষণ হাওয়া বাতাসের জন্য চার পাঁচটাতেই গাছ রয়েছে, তোমরা তো দেখিয়েছো। তো সেই কারণে আর কি। আর কয়েকটা দিন চিকুর শরীর ভীষণ অসুস্থ থাকার কারণে ভিডিও একদম আমি শেয়ার করতে পারিনি। আর এখন ভয়েস ওভারটা দিচ্ছি যে সময়, সেটা হচ্ছে মোটামুটি এই ভিডিওটা করে রাখার পাঁচ ছটা দিন পরের ভয়েস ওভার। তো বুঝতেই পারছো কতদিন আগের করে রাখা ভিডিও। আর বলেই দিলাম তোমাদেরকে ভিডিও শুরুর সাথে সাথে যে মকর সংক্রান্তির পরের দিনের এটা ভিডিও। তো এদিকেতে ছাদটা ঝাড় দিয়ে পরে স্নান সেরে পুজোটা করেই আমরা বেরিয়ে পড়বো। আর আজকে আমরা যাব টঙ্গী, আমাদের এখান থেকে অনেকটাই সামনে। ওখানেতে নেমন্ত্রণ রয়েছে চিকুর পাপা, আমার, চিকু সোনার। টঙ্গীতে হচ্ছে আজকে জগন্নাথ দেবের মন্দির যে প্রতিষ্ঠা দিবস, ওখানে ওখানেতে মন্দির নির্মাণ হচ্ছে। তো এই আজকের দিনটা ধরে ওখানেতে ভীষণ পূজা অর্চনা, খাওয়ানো, মানে অনুষ্ঠানের মতো হয় অনেক বড় সড়ো করে। তো ওখানেই আমরা আজকে যাব। তার জন্যই সকাল সকাল উঠে পড়ে রান্নাটা আগে করে নিলাম, যেহেতু মা বাবা বয়স্ক মানুষ বাড়িতে রয়েছেন, তারাও তো খাবেন। তো দুপুরের রান্নাটা তার জন্য করে দিয়েই যাব, সেই কারণে। তা রান্নাটা সেরে নিলাম, ওদিকেতে ঘর ঝাড় দিলাম নিচেতে। তারপরে ভাবলাম যে ধুলো মাখা গায়ে আর থাকবো না, একবারে স্নান করে নেবো। তাই স্নানের আগেতেই ছাদটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। চিকুসোনা স্নান হয়ে গিয়েছে, ওর পাপা করিয়ে দিয়েছে, ওর পাপারও স্নান হয়েছে। তো শুধুমাত্র আছি বাকি বলতে আমি। আর সকালটা তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা সকাল রয়েছে, মোটামুটি সূর্য জাস্ট এই উঠেছেন একটু আগে। তার মানে কত সকালে উঠে রান্না বান্না করেছি বুঝতেই পারছো, বলার কিছু নেই। আর তোমরা যে এতটা ভালোবাসা দিচ্ছ তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক thank you. তো অন্য দিন আমি কি করি, ছাদেতে রেখে দিই, আজকে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো এইদিকেতে আমি স্নান টান সেরে একদম চলে এসেছি পুজোর এইখানেতে। ভাবলাম আর তো লেট করা যাবে না, তাহলে চিকুর পাপা মানে <laughs> রেগে অস্থির হয়ে যাবে, তো সেই কারণে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি এই যে মন্দিরের এইখানেতে। আসার সময়ের ভিডিওটা করিনি ইচ্ছে করে, তার কারণ হলো কি গিয়ে চিকু সোনা পিছনে বসেছিল আমার সাথে স্কুটির, তো ওর কানগুলো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম চাপা দিয়ে, যেহেতু কয়েকটা দিন শরীর অসুস্থ হচ্ছে বারবার সেই কারণে। তো এই যে দেখো চারপাশটাতে মানে লোকে লোকারণ্য, আর এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ যেখানটাতে অনেক বড় সড়ো করে ভিত করা রয়েছে, ও এই যে সমস্ত জিনিসপত্র ওখানটাতেই মন্দিরটা তৈরি হচ্ছে। তো সেই কারণে। আর এই টাকাটার বাজেটটা অনেকটাই বেশি, বারো কোটি টাকার বাজেটের মন্দির হচ্ছে, মানে অনেকটা টাকার, আর পুরোটাই কিন্তু দানের ওপর নির্ভর করে। তো দেখতেই পাচ্ছ তোমরা চারিদিকে মানে মোটামুটি সাড়ে এগারোটা থেকে শুরু করে ওই বিকেল সাড়ে পাঁচটা পৌনে ছটা পর্যন্ত খাওয়ান দাওয়ান হয়েছে সেদিন, মানে এতক্ষণ। আর সত্যি বলতে সেদিন ভোগ ছিল আতপ চালের খিচুড়ি, তার সাথে ছিল তোমার দেখতেই পাচ্ছ বোঁদে আর চাটনি। তো এত সুন্দর মানে কী আর বলবো, তো মানে জাস্ট অসাধারণ রান্না এতজন মানুষের জন্য, মানে যার কোনো মানে হিসেব নেই। তো রান্না অসাধারণ ছিল। আর আমরা একটু খাওয়া দাওয়া করে জলদিই বেরিয়ে পড়েছিলাম। তার কারণটা হলো কি কি ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল আসছে, যেই কারণে মানে অর্ডার দেওয়া ছিল, আর আজকে হঠাৎ করে আসছে, সেই কারণে আমাদেরকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়েছে। আর এদিকে বাড়ি ফিরে এসে তোমাদেরকে দেখাই চলো, এই যে দেখতেই পাচ্ছ পাশে দেখো গ্যাসের ওপরের অবস্থা, মা বাবা খাওয়া দাওয়া করেছে, মা বাসনগুলো ধুতে পারেনি, সেগুলো এসে ধোয়াধুয়ি করছি। তার সাথে চা করেছে, চা মানে দুপুরে চা করেছিল, সে চায়ের সাসপেনটা থেকে গেছে, সেই সমস্ত কিছু আর কি। আর চলো তারপর ধোয়াধুয়ির পর তোমাদেরকে গ্যাসের অবস্থাটা দেখাই কি হয়েছে কি। আমি মাকে এসে বললাম, বলি এরকম কেউ করে রাখে নাকি, দাগ ধরে যাবে, কীরকম হয়ে যাবে না, মানে জিনিসটা একদম খারাপ হয়ে যাবে, যেহেতু কাচের তো ওপরটা, সেই কারণে আর কি। আর এদিকে চিকুসোনা বারবার অস্থির হচ্ছে, মা ফ্লিপকার্ট থেকে চলে এসছে, পাপা নিয়েছে, চলো গিয়ে ওপেন করবো। আমি বললাম যে দাঁড়াও কাজটা আগে সেরে নিই তারপর। আর এই দেখো চারপাশের অবস্থাটা না দেখালেই নয়। তো দেখো তোমরা চারপাশের অবস্থাটা দেখতে পাচ্ছ, ভীষণ আকারে মানে একদম যাচ্ছেতাই হয়ে রয়েছে। দুধ গরম করেছেন বা কিছু একটা করেছেন সাদা সাদা, তো চারপাশটা ভীষণ নোংরা হয়েছিল, তো আগে সেটাই সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এরপর থেকে চেষ্টা করব মোটামুটি সপ্তাহে দুটো তিনটে হলেও লং ভিডিও দেওয়ার। তোমরা এতটা বেশি রিকোয়েস্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ যে কি আর বলবো, কিচ্ছু বলার নেই। এরকমভাবেই অবশ্যই ভালোবাসা দিতে থেকো, আর অবশ্যই আমি তোমাদের কথা রাখার চেষ্টা করব। আর তোমরা যারা লাইভে আসো বা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে চিকু সোনার ভীষণ বড় মানে বেশ ভালোভাবেই শরীরটা অসুস্থ হয়েছিল, যে কারণে মন তনও একদম ভালো ছিল না, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি সেরকমভাবে। তো যাক, আজকে আশা করি তোমরা ভিডিওটা পেয়ে খুশি হবে, আর অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে ভরে ভরে কমেন্ট করে জানাবে যে আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে। আর সত্যিই জগন্নাথ দেবকে মন থেকে সবাই প্রণাম জানিও, ওটা ভীষণ মানে উনি নিজের থেকে ওইখানে এসেছেন, যে কারণে ওখানে মন্দির নির্মাণ করা হবে। আর শুনেছি নাকি মন থেকে যদি কেউ কিছু চায় ওখা ওখানে নাম করে জগন্নাথ, মানে জগন্নাথ দেব তো সব জায়গায় বিরাজমান, তো তার মনের ইচ্ছা নাকি পূরণ হয় অবশ্যই। তো এদিকে চলো গ্যাসটা মোছামুছি কমপ্লিট করে নিই। তারপর চিকুর বাবা অনেকবার ধরে ডাকছে যে এসো তোমার ওপেনিং ভিডিও করব, যেহেতু জানোই তো ফ্লিপকার্ট বলো বা মিশো বলো কোনো সেরকম জিনিস এলে ভিডিও করে রাখা দরকার আছে, যেহেতু তাছাড়া যদি ধরো বাই চান্স প্রোডাক্টটার মধ্যে প্রবলেম থাকে তো রিটার্ন করার সময় ইজি হয়। এদিকে গ্যাসটা একদম ঝকঝকে করে পরিষ্কার করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে পরিষ্কারটা হয়েছে। তো চলো এবারে গিয়ে পরে ওটা ওপেন করা যাক আর আমি ভিডিওটা করি। তো এই যে চলে এসেছি বেডরুমে, চিকুর পাপা নিয়ে বসে পড়েছে। এটা হলো কি গিয়ে, না না বলবো না, তোমরা নিজেরাই দেখো এটা কি। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে চিকুর এই জিনিসটা। আর এটা নিয়েছি বিশেষ করে কি কারণে সেটাও বলবো তোমাদেরকে, তো তোমরা অবশ্যই দেখো।
এই যে চিকুর পাপার বের করতে অনেকটাই অসুবিধে হচ্ছে, যে কারণে মাঝে ভিডিওটাকে একটু স্কিপ করে ওটাকে বের করতে হেল্প করেছিলাম। আর এটা হলো কি গিয়ে স্টাডি টেবিল চিকু সোনার, যেহেতু ব্যাক পেন রয়েছে ভীষণ, সেই কারণে নেওয়া হয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদেরকে ভীষণ ভালো লেগেছে। আর কমেন্ট করে অবশ্যই জানিও চিকু স্টাডি টেবিলটা কেমন হয়েছে।